তো বন্ধুরা এই দেখো আজকে আমার আলট্রাসাউন্ড আছে, আর আমিও আজকেও রেডি হয়ে গেছি, আলট্রাসাউন্ড করতে যাব। তো সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে আমার আলট্রাসাউন্ডোগ্রাফির ডেট আজকে 13 তারিখ, আর আজকে বলেছে আলট্রাসাউন্ড করতে যাওয়ার জন্য। তো দেখি কি হয়। তবে ওষুধ খেয়ে একটু ভালো আছি, তবে ডাক্তার বলেছে আলট্রাসাউন্ডটা করেই 7 দিনের মধ্যে যেন দেখিয়ে আসা হয়, বা 5 দিনের মধ্যে। তো তোমরা পে করো যেন রিপোর্টটা ভালো আসে। আর সবথেকে বড় কথা কি বলো তো, এই সময় খুব ওর কথা মনে পড়ছে। ওকে যদি আমি পাশে পেতাম বা সাথে পেতাম তাহলে খুব ভালো লাগতো। যাই হোক, ও যে গতকালকে ভিডিওটা তোমরা দেখতে পেয়েছো, বলেছি যে ও গিয়ে নাম লিখিয়ে দিয়ে এসেছিলো। তো এখানে দাঁড়িয়ে সত্যি মনটা একটু তাও খুশি হয়েছিল, কিন্তু আরও খুশি হতো যদি ও মানে হতাম যদি ও আমার পাশে এই দিনগুলোই থাকতো। জানি না কি জন্য আর কি সমস্যা। আর ওদিকে শিউলি রেডি হচ্ছে, এই যে শিউলি রেডি হচ্ছে, কই শিউলি, এই যে শিউলি রেডি হচ্ছে। তো যেই ঝামেলাটায় পড়েছি হয়তো এইটা বলতে পারি, আমি বলেছিলাম যে আমার ভালোবাসা জোর থাকলে আমি ওকে ঠিক ফিরিয়ে আনবো। চেষ্টা করছি, অবশ্যই চেষ্টা করছি। তো যাই হোক, যাই চলো বেরোই, গিয়ে কি হয় সেটা তোমাদের বলবো অবশ্যই।
তো বন্ধুরা এ দেখো চলে এসেছি, হ্যাঁ, যেখানে রিপোর্ট করানোর কথা সেখানে পৌঁছে গেছি। এই যে সিঁড়ি দিয়ে উঠছি। আর এটা হচ্ছে we care. আমরা অনেকেই যারা কৃষ্ণনগরে আছি কম বেশি এইটা জানি খুব ভালো, এখানে রক্ত পরীক্ষা হয়। তো ওই কেয়ারে চলে এসেছিলাম। আর ডাক্তারবাবু ওখান থেকে বলেছিলেন যে ওই কেয়ারটা তোমরা যেতে পারো, ভালো জায়গা। তো তাই জন্য আমি ওই কেয়ারেই চলে এসেছি। আর যেহেতু শিউলি দুদিন আগে, মানে একদিন মাঝে ড্রপ গেছে, কারণ গতকালকে ভিড় ছিল, মানে ভিড় বলতে ডাক্তারবাবুর আসার দেরি ছিল, সঠিক ছিল না, ওই জন্য টাইমটা ঠিক ছিল না বলে শিউলিকে বললাম তোর ওই তাহলে বলেই তো ছিলাম যে 13 তারিখে বুকিং কর, সেটা তোমরা আগের ভিডিওতেই দেখতে পেয়েছো। তো তাই শিউলি এসছে, আর শিউলি আমি বসে আছি, আর শিউলি গেছিলো ওখানে বলতে নামটা আর একবার লেখাতে। তা ওখান থেকে বলেছে যে জল খেতে। তো এই দেখো জল খাচ্ছি। আর আমার একটু প্রবলেম হয় অতিরিক্ত জল খেলে, বাথরুম পেয়ে গেলে আমি চাপতে খুব কষ্ট হয় আমার বাথরুমটা, তো পেটে যন্ত্রণা শুরু হয়েছে যে বাথরুমটা চাপলে। তো আমি বলছিলাম যে আমার তো বাথরুম পেয়েছে, তো শিউলি বলছিল না তাও জল খেতে হবে, তাও জল খেতে হবে। তাও তারপরে গিয়ে শুনলাম যে যে যাদের অলরেডি বাথরুম লেগে আছে, মানে টয়লেট পেয়ে গেছে, তারা জল না খেলেও চলবে। তো ডাক্তারবাবু অলরেডি চলে এসছেন, আর তখন দেখছি অনেক কটা নাম ডাকা হয়ে গেছে। তো যেহেতু আমি ভাবছি যে এনারাও হয়তো আগের দিন বুকিং করে গেছেন বা অন্য কোনো ঠিক আছে। তো তারপরে দেখলাম দু তিনজন গিয়ে বলছেন যে আমাদের আগে বুকিং করা, তো তিনারা পরে এসেও বলছেন। তো তখন দেখছি ওদের নাম ডাকছে। তো আমি শিউলিকে বললাম দেখ আমার খুব কষ্ট হচ্ছে, অনেকক্ষণ ধরে টয়লেট পেয়েছে। আর তখন শিউলি গিয়ে বললেন, তো তখন ওনারা বললো যে আপনাদের এখানে এসে বলতে হয় যে আগের দিন বুকিং করা থাকলে। তো আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, তারপরে আমি গেছিলাম। যাওয়ার পর যেহেতু ওখানে আমার আরও দুটো পরীক্ষা ছিল, তো ওখান থেকে আলট্রাসাউন্ড করে বেরিয়ে ভালোভাবে তারপরে আবার টয়লেটে গেলাম। টয়লেট থেকে বেরিয়ে বললো যে একটু বসতে, তারপর রক্ত পরীক্ষার জন্য ডাকবে। তো একটু বসছিলাম। তো এই দেখো রক্ত পরীক্ষা হয়ে গেছে। যেটা সমস্যা হচ্ছিলো, যে সমস্যাটার সম্মুখীন হয়েছিলাম আমি, সেটা হচ্ছে আমার ওয়েন পাওয়া যাচ্ছিলো না। এটা আমার আজ বলে না, এটা আমার আগেরই প্রবলেম। আমার ঠিক হাতের ভেনগুলো না, শিরাগুলো না পাওয়া যায় না, রক্ত নেওয়ার সময় বা স্যালাইন দেওয়ার সময় খুব অসুবিধা হয়, এটা আগাগোড়াই। তো কী করব বলো, জানি না কেন এরকম হয়। তো অনেকক্ষণ সেই জন্য একটু সমস্যা হলো, প্রায় 1.5 ঘন্টা লেগে গেল। তো তারপরে অনেক কষ্ট করে যাই হোক যাওয়া মানে ওয়েন পেয়েছি একটা হাতের কোন জায়গায় সেটা তো দেখতেই পেলে, তাও ঠিক মতন রক্ত সিরিঞ্জে আসছিল না পরীক্ষার জন্য। তা রক্ত পরীক্ষাটার জন্য সিরিঞ্জে তেমনভাবে রক্ত আসছিল না। যাই হোক, তারপরে অনেকক্ষণ ধরে পাওয়া গেছে, অল্প একটু নিয়েছেন ওনারা রক্ত। যেহেতু দুটো পরীক্ষা আছে ওখানে, থাইরয়েড পরীক্ষা আর হিমোগ্লোবিন টেস্টটা, দুটো রক্ত পরীক্ষা ছিল। তো খুব টেনশান হচ্ছে, দিয়ে এসেছি থাইরয়েডটা নিয়ে। সত্যিই শুনেছি থাইরয়েডটা ধরা পড়লে আবার তার আবার আলাদা চিকিৎসা হয়, এটাও একটা টেনশান হচ্ছে মনের মধ্যে যে সত্যি তো এতটা ফুলে যাচ্ছি, সত্যি কি থাইরয়েড হয়েছে কি না, এটা নিয়ে খুব টেনশান আছে। আর রিপোর্ট বলেছে আগামী দিন দেবে, আজকে দেবে না। আর এই দেখো গেটের মুখে কে দাঁড়িয়েছিলেন, দেখো দূরে দেখতে পেয়ে আরও ছুটে এলো। আর এই যে আজকে যেহেতু দুপুরে ঘরের কোনো কিছু রান্না তেমন নেই, তাই জন্য বললাম শিউলিকে একটু বিস্কুট এনে দে, ওকে একটু বিস্কুট খাওয়ায়। আর ওর জলের জায়গাটা নিচেই থাকে, এবার কাকা নেই বলে কাকা কোন দিকে রেখে গেছে সেটা বুঝতে পারিনি। তো আমি বললাম বিস্কুটটা তো খাওয়াই, তারপর দেখছি।
এই বাড়ি ঢুকলাম এইমাত্র, এই দেখো রক্ত নিল, তোমাদের তো দেখালামই। আর এই যে এই রক্ত পরীক্ষাগুলো আমাদেরকে করতে হয়েছে, দেখাচ্ছি। এই যে এই রক্ত পরীক্ষাগুলো করতে হয়েছে, আগামী দিন রিপোর্ট দেবে বলেছে, তারপরে ডাক্তারখানায় যাব। এখানে হচ্ছে
ইউএসজি করতে হয়েছে, আর থাইরয়েড টেস্ট আর হিমোগ্লোবিন টেস্ট করতে হয়েছে। থাইরয়েডটা ডাক্তার বলেনি, আমি ওটা অনেকে বলছিল সেই জন্য আমি নিজের থেকেই করেছি। রিপোর্ট কি আসে দেখা যাক, অবশ্যই তোমাদের জানাবো রিপোর্ট কি আসছে, কারণ রিপোর্টটা আজকে দেয়নি, আগামী দিন দেবে বলেছেন। তো খুব টেনশনে আছি যে রিপোর্টে কি আসে না। আমি ওখানে জিজ্ঞাসা করেছিলাম যে কিছু, তো ওখান থেকে আমাকে কিছু আপাতত বলা হয়নি, যা আসবে রিপোর্টে আসবে। খুব টেনশন হচ্ছে। তো গোপালের কাছে একটাই পে করছি যেন উনি আমাকে অন্তত এই ঝামেলাটা থেকে মুক্তি দেন। আমি সত্যি পেরে উঠছি না চারিদিকের এই ঝামেলা। মানে আমাকে সত্যি বিশ্বাস করছো, বিশ্বাস করে আমার পাশে আছো, তারা আমার পাশে এইভাবেই থেকো, কারণ আমি এখন খুব দুর্বল হয়ে পড়ছি। কারণ কোনোদিন আমি এইরকম পরিস্থিতির মুখটা মানে একটার মধ্যে আর একটা আমি ভেবে উঠতে পারিনি। চলো আবার পরে কথা হচ্ছে। একটু রোদে বসে আছি, খুব শীত লাগছে, স্নান টান করে এলাম, একটু রোদে বসলাম। তো দেখো চারিদিকটা, দেখো রাস্তা, এখান দিয়ে যেহেতু রাস্তার ধারটা একটু দেখা যায় তাই এখানে বসে থাকি যাতে এই দেখো আমি আমাদের এই জানলা থেকে রাস্তার ধারটা দেখা যায়, ওই জন্য একটু বসে থাকি যে রাস্তায় মানুষজন দেখলেও মানসিক দিক থেকে মানে মনটা একটু ভালো লাগে। ছাদে ওঠা হয় না খুব একটা।